দ্বিতীয় বস্তুতে অভিনিবেশ। ক্লাসে যখন বলা হলো একটা ছেলে সেকেন্ড হয়েছে, তার মানে একজন ফার্স্ট আছে। ফার্স্ট যদি না হয় একজন সেকেন্ড হবে কি করে? হবে কি? যখন আমি বললাম আমার ছেলে ক্লাসে সেকেন্ড হয়েছে, তখন আমি বুঝে নিলাম একজন না একজন কেউ ফার্স্ট হয়েছে। এখানে কি বলছেন? দ্বিতীয় অভিনিবেশিতা, দ্বিতীয় বস্তুতে অভিনিবেশ। দ্বিতীয় বস্তু কোনটা? প্রত্যেকেই জানি আমরা। আমরা কি করি? আত্মাতে অভিনিবেশ না করে দেহেতে অভিনিবেশ করি। এটাই আমাদের প্রধান গণ্ডগোলের হেতু। যখনই তুমি আত্মাকে অতিক্রম করে দেহেতে অভিনিবেশ করলে, অনিত্য বস্তুতে, তোমার কর্ম সব অনিত্য হয়ে গেল। সবাই আমরা ভয় পাই কেন? ওই অনিত্য বস্তুতে অভিনিবেশের জন্য। কবি ভট্টহরি কত চমৎকার বলেছেন, সবাই ভয় পায় কেন? বলে তাকিয়ে দেখো, ভোগে রোগ ভয়ং, ভোগে রোগ ভয়ং। দিদি দেবেন না, দেবেন না, আমি না, যাকে দিচ্ছে সে বলছে দেবেন না। কি একটা রসগোল্লা দিয়েছি, দিদি এমন বলছেন যেন বীজ দিলাম। দিদি গো, আমার 600 সুগার, আমার রসগোল্লাও যা বিষও তাই। তা রসগোল্লা খেতে ইচ্ছা করছে না, শীতকালে কার ইচ্ছা করে না? আমার একজন খুব কাছের জন আছে, সে শীতকালে সুগার টেস্ট করতে চায় না, মানে সুগার টেস্ট করলে যদি নলেন গুড়ের রসগোল্লা খাওয়া না যায়। হ্যাঁ, টেস্ট করে দেখুন না, শীতকালে টেস্ট হবে না, যা টেস্ট হবে ওই ফাল্গুন চৈত্র মাসে হবে। বেশ, তাই হবে। খুব প্রিয়জন আমার একজন। তাহলে সুগারের রুগী জানে ওইটা তার কাছে ভালো লাগে, কিন্তু ওটা তার কাছে বিষের মতো। অনেকে দেখবেন না খাই না, আমি ডায়েটিং করছি।
হ্যাঁ, খাবো না, এই হাই কোলেস্ট্রল। হ্যাঁ, বাপরে বাপ, আমেরিকায় তো আমাকে ওরা হ্যাঁ ভাজা পোড়া খেতেই দেবে না। বলে বাবা স্যাচুরেটেড ফ্যাট, স্যাচুরেটেড ফ্যাট, আপনি খাবেন না বাবা। ব্যাগের মধ্যে তো স্যাচুরেটেড ফ্যাট রাখ। কথাটা খারাপ বলে না, ফ্যাট হয়ে যাচ্ছি। হ্যাঁ, শিষ্যরা পাঞ্জাবি দিতে গিয়ে চিন্তায় পড়ে যায়, আমার সাইজের আর পায় না। জানি জয় জয় গুরু। তা আমি এখন ডায়েটিং করা আরম্ভ করেছি। তাহলে খেতে ভয় কেন? ভোগে রোগ ভয়ং, ভোগ করলে রোগের ভয়। আবার কি? বিত্তে নিপালার ভয়ং, যার টাকা পয়সা আছে তার কিসের ভয়? গাড়ি দেখলেই ভাবে ইনকাম ট্যাক্স আর ইডি, ওই সিবিআই এর বোধ। যার টাকা পয়সা আছে, আমার নাই ঝামেলা দিয়ে যা। তাহলে কি হলো? ভোগে রোগ ভয়ং, বিত্তে নিপালার ভয়ং, রূপে জড়ায়া ভয়ং, যে দেখতে সুন্দর, আমার মতো যে দেখতে খারাপ টারাপ না আর কি, তাদের কথা বলছি। হ্যাঁ, চুল আশ্রয়, পাকা চুল দেখে বিউটি পার্লারে গিয়ে মাথায় বালতি নিয়ে বসে পড়লো। জয় নিতাই জয় গুরু। বলে কেন? রূপে জড়ায়া ভয়ং, যে দেখতে সুন্দর তার রোজ ভয়, এই বোধহয় বুড়ো হয়ে গেলাম, এই বোধহয় বুড়ো হয়ে গেলাম, এই বোধহয় বুড়ো হয়ে গেলাম। আমার ছেলেমেয়েরা কত বলেছে, বাবা একটু চুল টুল কালো টালো করেন, দেখতে একটু বেশ খারাপ দেখতে, আর কি করবো, ভগবান যা দিয়েছে দিয়েছে, যা দিয়েছে দিয়েছে। আমি বললাম দেখলে মুখে বলবো হ্যাঁ যে দেহ অনিত্য, আর আমি ওই কালো রং নিয়ে বসে যাবো, এটা কেমন করে হয়? তাই বলে আবার যারা করেন আপনি ভাববেন না আমি কাউকে বিদ্রুপ করছি। জয় নিতাই জয় গুরু, আর এক বিপদ হয়ে যাবে আমার।
ও সবাই করে।
তা কেন সবাই চুলটা কালো করে? রূপে জড়ায়া ভয়ং, দেখতে সুন্দর, এই বুড়ো হয়ে যাব, লোকে বলবে বুড়ো বুড়ো। আর যার নাম বুড়ো তার তো চিন্তাই নেই। আমার এক ছেলে আছে, তার নাম বুড়ো, আমি বললাম তোর চিন্তা নেই, তোর টেনশন নেই। তাহলে রূপে জড়ায়া ভয়ং। হ্যাঁ, আবার কি বলছেন? গুণে খল ভয়ং, যে তার বেশ সুন্দর গান জানে, দেখবেন যেই বলবেন গান করো তো, গলা ব্যথা, গাইতে পারবো না। তাহলে কেন? একটা ফাংশন করি 20,000 টাকা, মাংনা মাংনা গাইবি না? তাহলে কি হলো? গুণে খল ভয়ং। কে বলছেন? আমি বলছি না, কবি ভট্টহরি বলছেন। তা বলছেন সর্বভয়ন্বিতং সর্বং মেবাং বৈরাগ্য মে বা ভয়ং। সবার ভয় আছে, যার বৈরাগ্য আছে তার কোনো ভয় নাই। বৈরাগ্য কাকে বলে মা? বিগত অনুরাগ যা। ঘড়ির কাঁটা অসভ্যের মতো দৌড়চ্ছে, কত সুন্দর জায়গা, এগুলো যদি আস্বাদন না করে কোথায় করবো? হ্যাঁ, ঘড়ির কাঁটা এমনি ভালো, অন্য সময় আস্তে আস্তে ছোটে, এই আমার পাঠের সময় অসভ্যের মতো দৌড়ায়।
আর ওর সঙ্গে আমার হাত বেশি কাছে রাখতে হয়। যাই হোক, তাহলে কি হলো? যার বৈরাগ্য আছে তার কোনো ভয় নাই।
কাকিমা হয়ে যাচ্ছে অসুবিধা আমাদের, বেচারি।
হ্যাঁ, যার কিছু নেই তার আবার হারাবার ভয় কি? একটা গান আছে না, আমরা ল্যাংটা মায়ের ল্যাংটা ছেলে, বাটপাড়ের কি ভয় করি। হ্যাঁ, আমরা ওই জগৎ মাতার সন্তান, আমরা বাটপাড়ের কি ভয় করি? কিছুই নেই, কি নিবি তুই নে। সাধুদের জন্য ভয় করে না। তারপর বলছেন তাহলে আনন্দ কি করে হবে? এবং ব্রত সপ্রিয় নাম কীর্তা জাত অনুরাগ দুত চিত্ত উচ্চৈ হাস্যত্তরোতি তিরোতি গায়তন মাধব কীর্ততি লোকবাহ্যম। ভগবানের নাম কীর্তন করো, তার নামেতে উদ্বাহু নৃত্য করো। আমার আনন্দ লাগছিল। হ্যাঁ, সবাই বলে নাচতে কি যেন লাগে, ডিজে না কি যে। হ্যাঁ, আমরা দেখিয়ে নিয়েছি এই ভাগবত কথায় আমাদের আনন্দ নৃত্য করতে শুধু রাধা নাম লাগে, কৃষ্ণ নাম লাগে, আর কিছু লাগে না। হ্যাঁ, হরি কি বললেন? তাহলে ভক্তের কোনো ভয় নেই, তাই তো? ভক্ত সুখী। ভক্ত কে? এত বড় গন্ডগোল, এত ভক্তের মাঝে খুঁজবো কোথায়? আমার মতো অভক্ত তো কেউ নাই। শাস্ত্র বলছেন উত্তম ভক্তের লক্ষণ কি বলছেন? সুধী ভক্ত মণ্ডলী, শাস্ত্র বলছেন গৃহীতাবিন্দ্রিয়ার্থান জ্যোতিষ্ঠি দৃশ্যতি বিষ্ণুর মায়ামিদং সর্বং সবই ভগবত্তম। সে হল উত্তম ভক্তকে বাবা ছেলে। আমার জীবনের একটা ঘটনা বলছি। সঙ্গে গোবিন্দ এবার বাক্যালাপ করতে লাগলেন। সুদামা, মনে আছে তোমার আমাদের গুরুগৃহের কথা?
বাবা, লোকের চিল্লাচ্ছে,
শুধু ভক্তমন্ডলী দেখবেন, ছোটবেলার বন্ধু যদি কাছে পান,
এত লোক, প্যান্ডেল খুলে দিতে হতো।
ছোটবেলার যদি বন্ধু কাছে পান, স্কুলের কথা আলোচনা হয় না, কিরে মনে আছে কেমন ইট দিয়ে আম পেড়েছিলাম? হ্যাঁ হ্যাঁ মনে আছে, তুই একটা লোকের মাথায় মেরে দিয়েছিলি, তাই নিয়ে আমরা কি দৌড়, বাপরে বাপ। ছোটবেলার গল্প। স্কুলের বন্ধুরা যখন ছোটবেলায় পরে বড় হয়ে একত্রিত হয়, পরে মধুর মধুর দৃশ্যের উদ্ভব হয়। গোবিন্দ বলছেন সুদাম বিপ্রকে মনে পড়ে? সুদামা, ঝড় জলের রাত্রে আমি আর তুমি গুরুদেবের জন্য কাষ্ঠ আহরণে গিয়েছিলাম। রাত্রিবেলায় প্রবল ঝড় জলে আমরা দুজন হারিয়ে গিয়েছিলাম। গুরুদেব কৃপা করে রাত্রিবেলা সেই ঘোর অন্ধকারে প্রদীপ নিয়ে আমাদেরকে খুঁজে আসলেন। কৃষ্ণ, কৃষ্ণ সুদামা, মনে পড়ে? সুদামা বিপ্র বলছেন, হে গোবিন্দ, তুমি যে আমাকে হৃদয়তে রেখেছো, এই তো বড় কথা। গোবিন্দ বললেন, শোনো সুদামা, মানুষের জীবনে তিনজন গুরু, তাদেরকে কখনো ভুলতে নেই। প্রথম গুরু হলেন পিতা এবং মাতা। আপনি যা কিছু শেখেন না কেন, প্রথমে কার কাছ থেকে শিখছেন? পিতা মাতার কাছ থেকে। তাই পিতা মাতা হলেন আদি গুরু। স্বয়ং ভগবান গোবিন্দ বলছেন, দ্বিতীয় গুরুকে যিনি বিদ্যাদানকারী গুরু, যিনি বিদ্যাদান করছেন, শিক্ষাদান করছেন। কারণ আজকে পৃথিবীতে যে ঘুরে বেড়াচ্ছ মাথা উঁচু করে যে বিদ্যার জন্য, সেই বিদ্যা যিনি দান করেছেন তাকেও সম্মান করবে। তাই দ্বিতীয় গুরু হলেন বিদ্যাদানকারী গুরু। তৃতীয় গুরু হলেন যিনি কর্ণকূট পাত্রে ভগবত মন্ত্র প্রদান করে আমাদেরকে গোবিন্দ চরণারবিন্দের দিকে এগিয়ে দিচ্ছেন, তিনি হলেন আমাদের অন্তর্যামী মন্ত্র প্রদাতা দীক্ষা গুরু। জয় জয় জয়। আপনারা সবাই ধৈর্য ধরবেন, আর পারলাম না, আমরা প্যান্ডেলটা খুলে দিতে হলো। হ্যাঁ? এটাই আনন্দ, এটাই গর্ব, এটাই অহংকার।
প্যান্ডেল খুললেই ভালো লাগে।
আমার যদি পরে খেয়াল না থাকে, এই এমন সুন্দর প্যান্ডাল যে করেছেন অর্পিতা ডেকোরেটর, আমার অত্যন্ত প্রাণপ্রিয় সন্তানদের মধ্যে অন্যতম অধীর মিস্ত্রি, অর্পিতা ডেকোরেটর, আমাদের এই অপূর্ব সাজসজ্জা সমৃদ্ধ এই মণ্ডপকে সুন্দর করেছেন, ফুল দিয়ে সাজিয়ে তুলেছেন সৌরভ ফুল সেন্টার, সৌরভ মণ্ডল। আর অবশ্যই ফুলের সৌরভ আমরা পাচ্ছি। আর আপন সুন্দর সাউন্ড দিচ্ছেন আমার মা লক্ষ্মী সাউন্ড। তা লক্ষ্মীর ভান্ডার খারাপ হয় কখনো? মা লক্ষ্মী সাউন্ড ভালোই হবে। আর লাইটে
যাইয়া তু বল রে মনোয়া, হরি হরি গোবিন্দ বল রে মনোয়া, হরি হরি গোবিন্দ বল।
जल में भी ओ हरि, थल में भी ओ हरि, सृष्टि के हरि कण कण में ओ हरि। भक्तों की सारे दुखी हर लेगा क्यों, तेरे द्वारे कब से परे है। हरि हरि घनश्याम बोल रे मनवा, हरि हरि घनश्याम बोल। हरे मुरारे हरे तेरे द्वारे, हरे मुरारे हरे तेरे द्वारे, मन की बरिया खोल रे मनवा, हरि हरि गोविंद बोल रे मनवा, हरि हरि गोविंद बोल।
হরি বল।
सारे जगत का है राखो वाला, जशोदानंदन गिरधर गोपाला। सुरभि से कितना है भोला भाला, मुरी मुरी के देखने वाला। हरि हरि नंद लाला बोल रे मनवा, हरि हरि नंद लाला बोल। छोटे जगते बसरा के श्याम, छोटे जगते बसरा के श्याम, तू अपने सांसों में घोल रे मनवा, हरि हरि गोविंद बोल रे मनवा, हरि हरि गोविंद बोल। मुरली मनोहर कृष्ण कन्हैया, मुरली मनोहर कृष्ण कन्हैया, बंसी बजैया तो बोल रे मनवा, हरि हरि गोविंद बोल
হরি বল।
हरि हरि गोविंद बोल रे मनवा, हरि हरि
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় নিতাই জয় গৌর, রাধে রাধে। তো দেখছো তো, আমি এখানে তোমাদের কাছে পাঠ শোনানোর জন্য এই ভিডিওটা শেয়ার করেছি। তো প্লিজ তোমরা পাঠটা ভালো করে শোনো। পাঠটা শুনলে একটু সুবুদ্ধি বাড়বে, অন্ততপক্ষে একটু কিছু শিখতে পারবে। অন্তত মানে যারা না জানে তাদের কথা বলছি, আর যারা জানে তো তারা জানে। আমি জানি না বলে একটু দেখতে গেছিলাম, একটু কিছু শিখে এলাম, আবার তোমাদেরকে দেখিয়ে একটু শেয়ার করব বলে নিয়ে এলাম। তো তোমরা ভিডিওটা আমার দেখো, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার, সাবস্ক্রাইব যেটা মন চাই তোমরা সেটাই করো। তো চলো, আমি এই পাঠটা তোমাদেরকে মনোযোগ সহকারে দেখানোর জন্য নিয়ে এসেছি। একটা জায়গা থেকে আমি তুলে নিয়ে আসলাম। তো যিনি পাঠ করছেন উনি বহুত অভিজ্ঞ ব্যক্তি, তাই উনি এত সুন্দর করে কথা বলছেন যে ওনার কথা অনেকক্ষণই শুনতে ইচ্ছা করছেন, কিন্তু আমি অপারগ, আমি থাকতে পারিনি, কারণ আমাকে তো বাড়িতে আসতে হবে, আমার ফ্যামিলি আছে, এবার আমাকে তো সেই চিন্তা করে ওখানে থাকলে হবে না, না আমাকে চলে আসতে হবে। তাই আমি যতটুকু পেরেছি চেষ্টা করে ভিডিওটা বানিয়ে নিয়ে আমি বাড়ি চলে এসেছি। তো এইবার কি বলছি বলো তো, আমার ভিডিওটা একটু মনোযোগ সহকারে তোমরা দেখো, দেখবে আশা করি তোমাদের খুব ভালো লাগবে। অন্ততপক্ষে যাদের মন আছে কৃষ্ণ কথা শোনার, শুধু ওখানে কৃষ্ণ কথা নয়, অনেক অনেক জ্ঞান দেওয়া আছে, মানে অনেক জ্ঞানের কথা উনি বলেছেন। প্রত্যেকটা কথাই খুব সুন্দর, একটু মনোযোগ সহকারে যদি শোনো তোমরা, তোমাদের সত্যিই খুব ভালো লাগবে। শুধু ভালোই লাগবে না, জ্ঞান অর্জন করতে পারবে, যেটা আমি করেছি। তো চলো, আমি কোনো জ্ঞান দিচ্ছি না, এটা কিন্তু সত্যি কথা। আমি জ্ঞান শুনে এসেছি আর জ্ঞান নিয়ে এসেছি, তাই জন্য আমি তোমাদেরকে বলে দিলাম। আর কি বলবো বলো তো, এবার এই পার্টটা দেওয়ার পরে নেক্সট আমি তোমাদের জন্য কোন ভিডিও আনবো আমি সেটা ঠিক জানি না। তো যাই আনি না কেন, একটু ধৈর্য ধরে মনোযোগ সহকারে দেখো প্লিজ। আমি তোমাদের আশাতেই বসে থাকি, তোমাদের দিকে চেয়ে বসে থাকি, যাতে আমি একটু সাকসেস হই।
তো চলো, এর থেকে বেশি আমার আর কিছু বলার নেই। আর এই ভিডিওর এই পর্যন্তই। তো শুভরাত্রি, ভালো থেকে তোমরা সবসময়।
প্রার্থনা করি ঈশ্বরের কাছে।